প্রথম প্রশ্ন, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সত্য কথা কোনটা? দ্বিতীয়, সবচাইতে বড় মিথ্যা কথা কোনটা? তিন নাম্বার, সবচাইতে বড় দামি জিনিস কোনটা?
কিরে রাসেল, এত পাগলের মতো তাড়াতাড়ি কই যাস? বই না আড্ডা মারি, মোবাইলে গেমস খেলি।
রাখ বেড়া তোর গেম লইয়া, ওদিক দিয়ে চেয়ারম্যানের সিরিয়া বিয়া দিলতেছে, যাই আমি গিয়া দেখি বিয়াটা করতাই নাকি।
সর্বনাশ, এর মতো এত গাঞ্জা হুরা রাঞ্জা হুর তুই চেয়ারম্যানের শরীরে বে হরিয়া লাই, আমার মতো তো মোটা কাটা ছেড়ে কেন পারতাম না। যাই তাড়াতাড়ি যাই। আম ভয় উঠছি বেটা, চেয়ারম্যানের শরীরে বে হরতাম, তোরা বে হরতাম আমি কি ধরতাম? সিরিয়াল আম বই উঠছি যা।
এই চিল্লায় না চিল্লায় না, চেয়ারম্যানের মেয়েরে যার তার কাছে বিয়া দিত না, ঠিক আছে? আর চেয়ারম্যানের মেয়েরে বিয়ে করতে হইলে তিনটে শর্ত পূরণ করন লাগবো।
ঠিক আছে ঠিক আছে, আমরা সব শর্তে রাজি আছি। চেয়ারম্যান সাহেবরে বলেন কি শর্তগুলো রাখছে, এই শর্তগুলো বলতে।
হ্যাঁ, আমার মেয়েরে তার কাছে বিয়ে দিব যে আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো। এ তুমি প্রশ্নগুলো বলো।
তাহলে মনোযোগ দিয়ে শোনো। প্রথম প্রশ্ন, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সত্য কথা কোনটা? দ্বিতীয়, সবচাইতে বড় মিথ্যা কথা কোনটা? তিন নাম্বার, সবচাইতে বড় দামি জিনিস কোনটা?
কি রে বেটা, চেয়ারম্যান সাহেব মনে পাগলা হয়ে উঠছে, এটা কোনো শর্ত হইলো? এই উত্তর দেখ আমি কেমনে দেই। চেয়ারম্যান সাহেব আমি আছি আমি আছি। আপনি যে তিনটে প্রশ্ন করছেন এর মধ্যে প্রথম প্রশ্নটা হইলো সবচেয়ে সত্য কথা কি, এর সত্য কথাটার উত্তরটা হইছে যে আল্লাহ এক। আর দ্বিতীয়টা হইছে সবচেয়ে মিথ্যা কথা কি, এই মিথ্যা কথা হইছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর তিন নাম্বার যে প্রশ্নটা করছুন এটা হলো সবচেয়ে দামি জিনিস কি, তা দামি ছিল টেহা, টেহা ছাড়া কোনো কিছু হইতো না। আইনে টেহা আছে বিধায় আইনে শরীরে আমি বিয়া হরতাম আইছি।
বসেন বসেন, আপনি যে দুইটা প্রশ্নের উত্তর দিছেন না, প্রথম প্রশ্ন হলো আল্লাহ এক, দ্বিতীয় প্রশ্নের উত্তর বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আসলে এই দুইটা প্রশ্ন মুসলমান ছাড়া কেউ মানতো না। তিন নাম্বার আপনি বলছেন টাকা হইলো সবচাইতে দামি, সুতরাং টাকাও কিন্তু দামি না। সুতরাং আপনার তিনটা প্রশ্নই ভুল হইছে।
আপনি যে তিনটা প্রশ্ন করছেন, প্রথম প্রশ্নের উত্তর হলো ইসলাম ধর্ম সত্য, দ্বিতীয় প্রশ্ন উত্তর হলো ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম আছে সব হলো মিথ্যা, তৃতীয় প্রশ্ন হলো দুনিয়ার ভিতরে টাকা ছাড়া আর কোনো দামি জিনিস নাই।
আপনি যে তিনটে প্রশ্নের উত্তর বলছেন একটা সঠিক নাই। প্রথমটা বলছেন যে ইসলাম ধর্ম সত্য, দ্বিতীয় বলছেন যে ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্ম সঠিক না, এটা হচ্ছে মুসলমান ছাড়া কেউ মানতো না। নাম্বার তিন বলছেন সবচাইতে দামি টাকা, টাকার চেয়েও কিন্তু দামি জিনিস আছে। সুতরাং আপনারা দুজনের প্রশ্নের উত্তরে কি বাতিল, আপনারা দুজন যাইতে পারেন।
কি ব্যাপার, আন্যের মনটা খারাপ করে?
আরে কই নে যে চেয়ারম্যান সাহেবে তিনটে প্রশ্ন করছেন। প্রথম প্রশ্ন হইছে যে পৃথিবীর মধ্যে সবচাইতে সত্য কথা কোনটা, দুই নাম্বার হইছে পৃথিবীর মধ্যে সবচাইতে মিথ্যা কথা কোনটা, তিন নাম্বার হইছে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জিনিস কোনটা। এটা কই তারলে এই প্রশ্নের উত্তর দি তারলে মানে চেয়ারম্যানের মেয়েরে ও বিয়ে করতারবো।
ধুর মিয়া, আন্যে যে তিনটা প্রশ্ন করছো, তিনটা প্রশ্নের উত্তর তো সহজ। প্রথম প্রশ্ন, দুনিয়ার মধ্যে সবচেয়ে সত্য কথা কি? সত্য কথা হলো সবার মরতে হইব, এটা কেউ অস্বীকার করতে পারতো না। আর দুই নম্বর প্রশ্ন হইলো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় মিথ্যা কথা কি? মিথ্যা কথা হইলো যে কেউ মরতো না, কারণ এটা কেউ বিশ্বাস করতো না। আর তিন নম্বর প্রশ্ন হইলো যে দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস কি? দামি জিনিস হলো মানুষের জীবন, কারণ মানুষের জীবন টাকা পয়সার চেয়ে অনেক দামি।
আরে মিয়া, আপনি কি এত কাম করতেছেন কেন? আপনি আসেন, আপনার লগে চেয়ারম্যানের মেয়ের বিয়ে দিয়ে হইব, আসেন।